বাবা জুরাইজ বাবা জুরাইজ এমনি করে কয়েকবার ডাক দিয়েছেন, যেমনি ডাক দিয়েছেন আর তিনি আল্লাহর সঙ্গে তিনি রুজু হয়ে গেছেন, আল্লাহর কাছে তিনি ফিরে গিয়েছেন, মানে আল্লাহর সঙ্গে তার মনটা কানেকশন হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন তার কানেকশনটা জুড়ে দিয়েছেন, জুড়ে দেওয়ার পরে একবার চিন্তা ভাবনা করতেছেন, মায়ের ডাকে সাড়া দিই না আল্লাহকে সন্তুষ্ট করি। এবার শেষ পর্যন্ত মনের সঙ্গে সংঘর্ষ করতে করতে তিনি চিন্তা ভাবনা করলেন, মাকে প্রাধান্য না দিয়ে যে রব আমাকে সৃষ্টি করেছেন তার ডাকটাকে প্রাধান্য দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি তখন তিনি দণ্ডায়মান হয়ে আল্লাহর সঙ্গে কানেকশন জুড়ে তিনি যখন নামাজ শেষ করলেন, শেষ করার পরে একটু মনের মধ্যে তার ক্ষোভ হলো, হায়রে মায়ের সঙ্গে যদি কথাটা বলতে পারতাম কতই না ভালো হতো। এরকম কিছুদিন চলে যায়, কিছুদিন অতিবাহিত হতে না হতে আর একদিনও তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। দাঁড়ানোর পরে হযরত জুরাইজের মা এসেছে, আসার পরে আবার হযরত জুরাইজের মা আবার বাবা জুরাইজ জুরাইজ করে ডাক দিয়েছেন। সেই দিনও তিনি চিন্তা ভাবনা পূর্বের মতন করলেন, সেই দিনও তিনি উত্তর দিতে পারলেন না। আবার জুরাইজের মা একটু ব্যথিত হয়ে তিনি ফিরে গেলেন। এরকম ভাবে আবার কিছুদিন অতিবাহিত হতে না হতে হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহির মা আবার এসেছেন। সেই দিনও একই অবস্থার নাই পূর্বের মতো আবারও নামাজের মধ্যে দাঁড়ায় আছেন। হযরত জুরাইজের মা কয়েকবার ডাক দিলেন, ডাক দেওয়ার পরে যখন জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি যখন উত্তর না দিলেন, না দেওয়ার পরে জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহির মা তিনি মনে ব্যথা পেলেন, কষ্ট পেলেন। কষ্ট পাওয়ার পরে অন্তর থেকে বদদোয়া বার হয়ে গেল। আর তিনি বলে উঠলেন, ওগো আল্লাহ, আমার সন্তান জুরাইজকে তুমি আল্লাহওয়ালা বানাইছো, দিনদার বানাইছো, পরহেজগার বানাইছো, ঠিক আছে, কিন্তু আমাকে ব্যথা কেন দিল? এবার আল্লাহর দরবারে দোয়া তো মা বাবার দোয়াকে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার থেকে কবুল হওয়া থেকে বিরত যায় না। তার মধ্যে থেকে এক নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া সন্তানের জন্য কারেন্টের নাই কবুল হয়। দুই নম্বর আল্লাহর নবী বললেন ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কারেন্টের নয় কবুল হয়। আর তিন নম্বর আল্লাহর নবী বললেন ওয়া দাওয়াতুল মুসাফির, যারা মুসাফির হয়, পথচারিত ব্যক্তি হয়, ওই সমস্ত ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কারেন্টের নাই মঞ্জুর হয়ে যায়। আল্লাহর নবীর কথা কত সত্য দেখেন। হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহির মা বললেন যে আল্লাহ তাআলা আমার জুরাইজ যেরকম আমাকে ব্যথা দিল, তার পরিবর্তে তুমি এমনভাবে তার বদনাম করাইয়া দিও যাতে করে সে সমাজে যেন মুখ দেখাতে না পারি।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মা যখন এই বদদোয়া করলো, এই বদদোয়া করার কারণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে মঞ্জুর করে নিলেন। যখন আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল, হয়ে যাওয়ার পরে একজন পতিতা মহিলা আসলেন। আসার পরে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার উপাসনালয়ের মধ্যে রয়েছে। উপাসনালয়ের মধ্যে যখন রয়েছেন, ওই পতিতা মহিলা আসার পরে হযরত জুরাইজকে বলেন, ও গো আল্লাহর ওলি, ও গো আল্লাহর প্রেমিক বান্দা, তোমাকে একটা অফার দিতে এসেছি। বলে কি অফার? তখন হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই মহিলা বলল, আমার মনের প্রবৃত্তি জেগেছে, আমার মন চাইছে তোমার সঙ্গে একটু শারীরিক প্রেম বন্ধনে আবদ্ধ হতে চাই। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মতো করতে হবে। আল্লাহকে যদি অন্তরে ভয় করার মতো না করা হয়, আপনি যত লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আর কালেমা পড়েন, আর নামাজ পড়েন, এগুলো সব লোক দেখানো হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? এই জন্য যে কাজটা করতে হবে অন্তর থেকে করতে হবে, আর প্রকৃত ভয় এখানে থাকতে হবে। কোথায়? অন্তরের ভেতরে। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি যখন তিনি ওই মেয়েকে প্রত্যাখ্যান করলো, করার পরে ওই মহিলা করলো কি, পথ চলতে আরম্ভ করলো। পথ চলতে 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 একটা জঙ্গলে যে ওই মহিলা পৌঁছালো। পৌঁছানোর পরে ওই মহিলা দেখলো একটা রাখাল, সে কিছু ছাগল এবং মেষ চড়াচ্ছে। এমত অবস্থায় ওই রাখালকে সে আহ্বান করলো। সে আহ্বান করার পরে এবার রাখাল দেখলো তার তো বোধগম্য কিছুই নাই, সে যেটা হয় সেটা হলেই তো ভালো হয়। এমত অবস্থায় সে তার ওই খারাপ আহ্বানে সে সাড়া দিয়ে বসলো। তার সঙ্গে সে শারীরিক বন্ধন ঘটালো। ঘটানোর পরে ওই মহিলার পেটের মধ্যে একটা বাচ্চা আসলো। বাচ্চা আসার পরে যখন এরকম স্বাভাবিকভাবে আমাদের মা বোনেদের বাচ্চা হওয়ার সময় হয়, পেটটা একটু উঁচা হয়ে ওঠে। যখন উঁচা হয়ে উঠলো, গ্রামের লোক বলে উঠলো, ওগো মহিলা, তোমার তো স্বামী নেই, তুমি তো বিবাহ করনি, তারপরেও তোমার পেটের মধ্যে কেমনি করে বাচ্চা আসলো? তখন ওই মহিলা বলল, তোমরা যে সমস্ত লোককে আল্লাহওয়ালা বলো, তোমরা যারা আল্লাহওয়ালা বলো জুরাইজকে, ওই জুরাইজ আমার সঙ্গে খারাপ কাজ করেছে, শারীরিক সম্পর্ক ঘটিয়েছে, যার কারণ থেকে আমার পেটের মধ্যে বাচ্চা এসেছে। ওই সমস্ত লোকগুলি তারা খেপে উঠলো, রাগ করে উঠলো। ওঠার পরে সব লোক একত্রিত হয়ে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির উপাসনালয়ে গেল। যাওয়ার পরে তারা করলো কি, জুরাইজ রহমতুল্লাহ আলাইহির উপাসনালয়টাকে ভেঙে গুড়িয়ে দিল। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কোনো রকম ভাবে ওই জায়গা থেকে বার হয়ে আসলেন। বার হয়ে আসার পরে এবার তখন তাদেরকে বললেন জনসম্মুখে যে আপনারা এরকম আচরণ কেন আমার সঙ্গে করছেন, ব্যাপারটাকে আমি বুঝলাম না। বলে তুমি বুঝলে না তার মানে কি? তুমি তো অবশ্যই সব কিছু জানো। ওই যে মহিলা তার পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে, ওই বাচ্চা তো তোমারই নিজস্ব অনুজাতক সন্তান, আর তুমি এখানে ভান করতেছ, এটা তো কখনোই শোনা যাবে না। বলে এ কথা কে বললো? বলে ওই মহিলা বলেছে। বলে প্রমাণ কে আছে? ওই মহিলাই তো তার প্রমাণ, ওই মহিলাই তো তার সাক্ষী দিচ্ছে, তাহলে পরে তুমি কি করে কথাটাকে তুমি উল্টাতে পারো? এবার যখন ওই মহিলা কথা বলল, বলার পরে হযরত জুনাইদ রাহমাতুল্লাহ আলাইহি নিরুপায় হয়ে গেলেন। যখন তিনি নিরুপায় হয়েছেন, হওয়ার পরে তাদেরকে বললেন আমাকে দুই রাকাত সালাত পড়ার সুযোগ দেওয়া হোক। হযরত জুনাইদ রাহমাতুল্লাহ আলাইহিকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো। আল্লাহর দরবারে কাঁদলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তার দোয়াকে মঞ্জুর করলেন। মঞ্জুর করার পরে হযরত জুনাইদ রাহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ ইলহামের মাধ্যম দিয়ে বলে দিলেন, ওই বাচ্চাটা ভূমিষ্ঠ হোক। ওই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে ওই বাচ্চা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা আজিজুল হক কাসিমি সাহেব, মাওলানা আজিজুল হক কাসিমি সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। হযরত জুনাইদ রাহমাতুল্লাহ আলাইহি যখন তিনি কথা বললেন, বলার পরে অমনি সঙ্গে সঙ্গে তারা চুপ হয়ে গেল। মহিলাটার বাচ্চা প্রসব হলো, হওয়ার সঙ্গে সঙ্গে ওইখানকার মানুষগুলি করলো কি, হযরত জুরাইজকে সঙ্গে করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, ও বাচ্চা, তুমি আল্লাহর হুকুমে বলো, তোমার প্রকৃত পিতাকে তোমাকে কে জন্ম দিয়েছে? অমনি সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা বলে উঠল, অমক জঙ্গলের মধ্যে একজন রাখাল, সে আমাকে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতাকে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। এখনো পৃথিবীতে আল্লাহওয়ালা আছে, তার জন্য পৃথিবীর অস্তিত্ব এখনো বাকি আছে। আল্লাহ নবী বলেছেন, হাত্তা তাকুমুস সাআ লা ইলাহা ইল্লাল্লাহ, যতদিন পর্যন্ত পৃথিবীতে একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর অস্তিত্ব থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে এরকম মানুষ পাঠিয়ে থাকেন। তো হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সত্যিকারে তিনি যে নির্দোষ, তিনি যে প্রকৃত আল্লাহওয়ালা, সেটা প্রমাণ হয়ে গেল। এর নাম হলো ওয়াজিলাত কুলুবুহুম। সাময়িক আপনার আমার সামনে কখনো কখনো আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা নিতে পারেন, কিন্তু কখনো হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই এই মুমিনের পাঁচটা গুণের মধ্যে থেকে একটা গুণ বললাম, আল্লাহ তাআলা এই গুণে গুণান্বিত করার তৌফিক দান করুন, আমিন। পাঁচটা গুণ আর তিনটা পুরস্কার, এর বিস্তারিত আলোচনা যেহেতু আমার ভাই হযরত মাওলানা আজিজুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সুদূর মুর্শিদাবাদ থেকে তিনি আগত, তিনি যেহেতু চলে এসেছেন, আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলা যদি কখন আবার সুযোগ দেন ইনশাআল্লাহ আপনাদের সামনে ইনশাআল্লাহ আপনাদের আকাঙ্ক্ষিত বক্তব্য ইনশাআল্লাহ প্রদান করব। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন। এই বলে আমার টুটি ফুটি বক্তব্যকে এখানে ইতি করছি। বলার মধ্যে ভুল ত্রুটি মার্জিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।